হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইউএসএ খেলা প্রসঙ্গে কিছু জানানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন বাংলাদেশ এবং ইউএসএ মধ্যে তিন দিন তিনটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। প্রথম দু ম্যাচে বাংলাদেশ বাংলাদেশের জেতার কথা ছিল, কিন্তু বাংলাদেশ নিজের ভুলের কারণে, বোলিংয়ের কারণে, ব্যাটিংয়ের কারণে, বিভিন্ন ব্যর্থতার কারণে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচে এবং দ্বিতীয় তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে হেরে গেছে। আমরা সেটা আশা করিনি কখনো যে বাংলাদেশ নবীনতম একটা দেশ ইউএসএর সাথে হেরে গেছে। কেউই কল্পনা করিনি, স্বপ্ন ভাবিনি যে বাংলাদেশ প্রথম এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে হারবে। আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম যে আবার একটি বাংলা ওয়াশ হোক, বাংলা ওয়াশের মাধ্যমে বাংলাদেশ আবারও একটি সিরিজ জয় করুক, কিন্তু সেখানে আমরা যেটা আশা করিনি সেটাই হয়ে গেছে। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বড় একটি ধাক্কা খেয়েছে। যাই হোক, তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, এমনভাবেই ঘুরে দাঁড়িয়েছে দর্শক, এমনভাবেই ঘুরে দাঁড়িয়েছে যেখানে বাংলাদেশ দশ উইকেটে জয়লাভ করেছে। আমরা এটাই চেয়েছিলাম বাংলাদেশের কাছে যে প্রত্যেকটি ম্যাচেই বড় ব্যবধানে আমেরিকাকে হারাবে, কিন্তু বাংলাদেশ সেই প্রত্যাশা আমাদের পূরণ করেনি। তৃতীয় টি টোয়েন্টি টি টোয়েন্টিতে এসে কিন্তু ঠিকই সেই প্রত্যাশা পূরণ করেছে। আমরা চাইব বাংলাদেশ আগামীতে বিশ্বকাপে এবং বিশ্বকাপের আগে ইন্ডিয়ার সাথে যে প্রস্তুতি ম্যাচ আছে এভাবেই জানি বাংলাদেশ খেলে এবং বাংলাদেশের উন্নতি কামনা করছি। দর্শক, বাংলাদেশ যাই খেলুক বাংলাদেশের পাশে থাকবেন। খেলায় হার জিত আছেই, কিন্তু এটাও ঠিক আছে যে এত নবীনতম একটা দেশের সাথে সিরিজ হারা ঠিক হয়নি। যাই হোক, আমি খেলা সম্পর্কে কিছু বলার চেষ্টা করছি। খেলার খেলার ক্ষেত্রেও শক্তির ক্ষেত্রে সব দিক দিয়ে দুর্বল ছিল ইউএসএ। তাদের মধ্যে কোরি অ্যান্ডারসন, তিনি নিউজিল্যান্ডে খেলেছেন এর আগে, এখন তিনি নাগরিকত্ব নিয়ে ইউএসএতে খেলছেন। এই কোরি অ্যান্ডারসন বাদে আর কিন্তু যে কটা খেলোয়াড়ই আছে সবাই কিন্তু মোটামুটি নতুন। তারা যাই হোক অলৌকিকভাবে বাংলাদেশের সাথে জিতে গিয়েছে। বাংলাদেশের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, এটা যদি আমরা মনে না রাখি, শুধু তৃতীয় টি টোয়েন্টির কথা মনে রাখি, তাহলে আমাদের সামনে যে ম্যাচগুলো সেগুলো খেলতে আমাদের সুবিধা হবে এবং বাংলাদেশকে সাপোর্ট করতে আমাদের সুবিধা হবে। দর্শক, ইউএসএ প্রথমে ব্যাট করতে নেমে একশো চার রানে নয় উইকেট হারিয়ে নয় উইকেট হারিয়ে একশো চার রান সংগ্রহ করে। যেভাবে তারা শুরু করেছিল মনে হচ্ছিল যে আবারও একটি ম্যাচ তারা জিতে যাবে, বাংলাদেশকে আবারও লজ্জায় ডুবাবে। ছিচল্লিশ রানে কোনো উইকেট হারায়নি যখন খেলা হচ্ছিল। হ্যাঁ, ছিচল্লিশ রানে যখন আসে মুস্তাফিজুর রহমান, সরি সাকিব আল হাসান, সাকিব আল হাসান প্রথমে ইউএসের দুয়ারে আঘাত হানেন, একটি উইকেট নেন এবং তারপর হাসান মাহমুদ হাসান মাহমুদ আরও একটি উইকেট নেন ছেচল্লিশ রানের মাথায়। এইভাবে দেখতে দেখতে ষাট রানে পাঁচটি উইকেট পড়ে যায়। তারপরও ভালোই খেলতেছিল তারা। বিরানব্বই রানে আরেকটি উইকেট পড়ে, তখন ছয় উইকেটে বিরানব্বই ইউএসের এবং চুরানব্বই রানে সাত উইকেট এবং একশো তিন রানে আট উইকেট পড়ে এবং একশো চার রানে নয় উইকেটের মাধ্যমে অল আউট হয়ে যায় ইউএসএ। মুস্তাফিজুর রহমান তিনটি বোল্ড আউট করেন এবং তিনি পাঁচটি উইকেট পান। বাংলাদেশ জবাবে খেলতে নেবে তাসকিন, সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম, তারা কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে। আমরা যেটা প্রথম এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে আশা করেছিলাম, কিন্তু সেটা তারা তৃতীয় টি টোয়েন্টিতে এসে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশ কত শক্তিশালী দল। তারা ইউএসের বোলারদেরকে কোনো পাত্তাই দেয়নি। তারা পাত্তা না দিয়ে তারা ছয় এবং চারের মাধ্যমে মাত্র এগারো দশমিক চার ওভারে একশো আট রান করে বাংলাদেশের বিশাল বড় এক জয় এনে দেয় এবং সেখানে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। তানজিদ হাসান তামিম তিনি সাতাইশ সাতাইশ বলে আটান্ন রান করেন এবং সৌম্য সরকার তিনি আঠাইশ বলে তেতাল্লিশ রান করেন। তারা দুইজনের অনবদ্য ইনিংসে বাংলাদেশের আর কোনো উইকেট পতন হয়নি এবং ইউএসএ শেষ টি টোয়েন্টিতে মনে রাখবে যে বাংলাদেশ কিন্তু ছোট দল নয়, বাংলাদেশ কিন্তু বড় দল। তাদের সাথে খেলতে গেলে খুব হিসাব করে খেলতে হবে, সেটাই জানান দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের এই ধারাবাহিকতা অব্যাহত থাক সে আশা ব্যক্ত করছি এবং আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে জানি আরও ভালো খেলতে পারে এবং দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ যেতে পারে সে আশায় ব্যক্ত করছি। বাংলাদেশের পাশে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। খেলায় হার জিত হতেই পারে, আপনারা সবাই খেলা দেখবেন, এই কথা বলি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।